হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের দেখাতে চলেছি যে তোমরা কি করে নিজেদের টিকিট নিজেরা কাটতে পারো। এছাড়াও আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব যে অবশ্যই আমার এই ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে নিও। আমার কিন্তু সাইবার ক্যাফের দোকান রয়েছে, তো তোমরা যদি নিজেরা টিকিট কাটতে প্রবলেম হয় কোনো রকম, আমি ভিডিও ডেসক্রিপশান বক্সে আমার নিজের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো। সেই নাম্বারে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি মাত্র 30 টাকার বিনিময়ে টিকিট কিন্তু কেটে থাকি, রিজার্ভেশন করে দিই। তো তাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে কী করতে হয়। প্রথমে তোমরা এই IRCTC-র ওয়েবসাইটে চলে আসবে। IRCTC-র ওয়েবসাইটে আসার পরে তোমাদের এখানে প্রথমে লগ ইন করতে হবে। তো এইবারে লগ ইন করতে হলে তোমাদের তো কারোর, যারা আমি ধরে নিচ্ছি তোমাদের কারোর রেজিস্টার করা নেই, তো সবার প্রথমে তোমাদের এখান থেকে রেজিস্টার করতে হবে। এই রেজিস্টার করা একটু কঠিন কিন্তু হয়ে যায়, তবে রেজিস্টার করতে হবে এবং আধার কার্ডের সাথে মোবাইল নাম্বারটা কিন্তু লিঙ্ক থাকতে হবে, নাহলে কিন্তু হবে না। তো লিঙ্ক করে রাখতে হবে, ঠিক আছে? রাখার পরে তারপরে কিন্তু তোমাদের রেজিস্টারটা করতে হবে। রেজিস্টার যখন তোমাদের হয়ে যাবে, আমি আর রেজিস্টারের প্রসেসটা দেখালাম না, ওটা অনেক লেন্দি প্রসেস, আর আমার কাছে এই মুহূর্তে ওই অন্য নাম্বার এগুলো নেই, যার জন্য আমি করতে পারলাম না। তো আমি তোমাদের ধরে নিচ্ছি তোমরা রেজিস্টার করে নিতে পারবে। রেজিস্টার করে নেওয়ার পরে তোমরা এখানে এসে লগ ইন করবে, লগ ইন ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেবে। পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে যে ক্যাপচা আছে, ক্যাপচা দিয়ে, ক্যাপচা আমি আগে দিয়ে দিই, তারপর ক্যাপচা দেওয়ার পরে এখানে সাইন ইন করবে। এই সাইন ইন হয়ে গেল। এবারে ধরে নাও এখান থেকে কথার কথা হাওড়া, হাওড়া বলে HOW এরকম হাওড়া বলে সার্চ করবে, বা যেখান থেকে তোমরা সার্চ করতে চাও। এই যে ধরো, এই যে আমি যেমন হাওড়া সার্চ করেছি, তো হাওড়া সার্চ করলে এই যে হাওড়া চলে আসবে। এবং হাওড়া থেকে তোমরা কোথায় যেতে চাও, হাওড়া থেকে ধরো আমি দীঘার জন্য দেখছি, DIGHA, দীঘার জন্য দেখছি। তো দীঘার জন্য যখন আমি দেখব, দিয়ে সব কিছু এখান থেকে তোমরা কত তারিখের জন্য দেখতে চাইছো, ধরো আমি সোমবারের জন্য দেখতে চাইছি 9 তারিখ। এবার এখান থেকে সব ক্লাস রয়েছে, ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস, আমি অল ক্লাসই করে রাখছি এবং এটা জেনারেলি রাখছি। এখান থেকে তৎকাল, প্রিমিয়াম তৎকাল এইগুলো করছি না, কারণ তৎকালটা হচ্ছে টাইমিংটা আলাদা, ওটা একদিন আগেই হয়। দিয়ে সব কিছু করার পরে তোমরা এখানে সার্চ অপশানে ক্লিক করবে। সার্চ অপশানে ক্লিক করার পরে একটু ওয়েট করে যাও, এখানে IRCTC সার্ভারটার অতটা ঠিক নেই। তো একটু ওয়েট করার পরে দেখবে তোমাদের কাছে চলে আসবে। ওই 9 তারিখে যেই ডেট দিয়ে তোমরা সার্চ করবে ওই সার্চের অপশানে সার্চ করার পরে তোমাদের কাছে চলে আসবে। যেমন দেখো আমার কাছে এসছে 9 তারিখে তাম্রলিপ্ত এক্সপ্রেস, এখানে সেকেন্ড সিটিং রয়েছে এবং চেয়ার কার রয়েছে, এসি চেয়ার কার। তো সেকেন্ড সিটিং আমি দেখি, সেকেন্ড সিটিংয়ে আমি দেখতে পাচ্ছি সব ওয়েটিং লিস্ট রয়েছে। এসি চেয়ার কার দেখি, এসি চেয়ার কারেও আমি দেখতে পাচ্ছি সব ওয়েটিং লিস্ট রয়েছে। তো কান্ডারি এক্সপ্রেসে দেখি, কান্ডারি এক্সপ্রেসে আমি কিন্তু দেখতে পাচ্ছি যে সেকেন্ড সিটিংয়ে সিট অ্যাভেলেবেল রয়েছে এবং এসি চেয়ার কারেও কিন্তু সিট অ্যাভেলেবেল রয়েছে। তো এসি চেয়ার কারেই আমি যদি কাটতে চাই, যেটা আগে কিন্তু তোমাদের লগ ইন করতে হবে, নাহলে কিন্তু তোমাদের দেখাবে, সব দেখাবে, কিন্তু তোমরা টিকিটটা কাটতে পারবে না। তো ধরো এই এসি চেয়ার কারে এইটা রয়েছে, এটা আমি এখানে সিলেক্ট করলাম, করার পরে এই বুক নামের অপশানে আমাকে ক্লিক করতে হবে। এখানে দেখো 380 টাকা লেখা রয়েছে, 380 টাকা, এটা কিন্তু ফাইনাল প্রাইস না, এর সাথে কিছু কিন্তু অ্যাড হবে। এখানে দেখে নাও, এখানে সব কিছু দেখে নেবে, হাওড়া থেকে ছাড়বে, অ্যারাইভিং ডিপার্চার সব কিছু দেখে নেবে। এখানে তোমাদের নাম টাম বসিয়ে দিলে, এখানে আমি একটা নর্মাল বসিয়ে দিলাম। যদি তোমাদের কিছু প্রেফারেন্স থাকে তো প্রেফারেন্স দিতে পারো, উইন্ডো সিট চাইলে উইন্ডো সিট, না হলে নর্মাল নো প্রেফারেন্স। এখানে তোমাদের মোবাইল নাম্বার বসাতে হবে, আমার যেমন মোবাইল নাম্বার দেওয়াই রয়েছে। এবং এছাড়াও যদি তোমরা টিকিট চাইছো যে টিকিট কাটাতে আমাকে দিয়ে টিকিট কাটিয়ে নিতে চাইছো, মাত্র 30 টাকার বিনিময়ে আমি কিন্তু টিকিট কাটি, টিকিট কেটে থাকি, একদম 100% অরিজিনাল। মোবাইল নাম্বার, আমার মোবাইল নাম্বার হচ্ছে 7001764752। তারপরে এখানে তোমরা কিন্তু এই জিনিসটা সিলেক্ট করে দেবে অবশ্যই, যে book only if confirm berth are allotted. এবারে তোমরা যদি আরএসি বা এসব কিছু করো তাহলে কিন্তু এটা সিলেক্ট করবে না, তাহলে আবার টিকিট বুক হবে না। এই করার পরে এখান থেকে কন্টিনিউ অপশানে সিলেক্ট করবে। কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে এটা আমি আর করলাম না, যেহেতু আমি টিকিটটা কাটছি না। কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে তার